আলিহি ওয়া সাহবিহি। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি উমদাতুল আহকাম হাদিসের সিয়াম অধ্যায়, সিয়াম অধ্যায়ের অষ্টম ক্লাস, হাদিস নাম্বার একশো আটানব্বই। হাদিসটি আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না হামজা ইবনা আমরিন আল আসলামী রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال للنبي صلى الله عليه وسلم أصوم في السفر وكان كثير الصيام قال إن شئت فصم وإن شئت فأفطر। আমরা জানি যে ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকামের বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা হাদিস সহিহ বুখারী এবং মুসলিম থেকে তিনি সংকলন করেছেন। তো এই হাদিসটিও অনুরূপ। তো আয়েশা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন যে হামজা ইবনে আমর আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আসফার আমরা কি আমি কি সফর অবস্থায় সিয়াম পালন করব? ওয়া কানা কাসিরুস সিয়াম, এটা বর্ণনাকারী বা এখানে বলা হচ্ছে যে তিনি অনেক বেশি বেশি সিয়াম পালনকারী ছিলেন। কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন ইন শি'তা ফাসুম, যদি চাও সিয়াম পালন করো, ইন শি'তা ফাআফতির, যদি তুমি চাও যে রোজা ভেঙে ফেলো, রোজা না রাখো। তো আবু সালেহ হামজা ইবনে আমর আল আসলামী ইনি ইয়াজিদ বিন মুআবিয়া এর খেলাফতে তিনি মৃত্যু মৃত্যুবরণ করেন। হুম তো আর কত একাত্তর বছর বয়সে। তো হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারছি সরাসরি সেটা স্পষ্ট, সেটা হচ্ছে কি যে সফর অবস্থায় সিয়াম পালন করা জায়েজ আছে। তো এটা যে ব্যক্তি রমজান সফর করবে তার জন্যও সিয়াম পালন করা জায়েজ আছে। যদিও হাদিসটা আমভাবে বর্ণনা এসেছে যে সফরে কি আমি সিয়াম পালন, এখানে রমজান এবং রমজান নয় এরকম কোনো খাস ভাবে নাই, কিন্তু আসলে বলার ধরন বা অন্য সহিহ মুসলিমের যে একটা বর্ণনা এসেছে যে সেই হাদিসে যেমন উল্লেখ উল্লেখ রয়েছে যে আন্নাহু কাল ইয়া রাসূলুল্লাহ আজিদু ফি কুওয়াহ আলা সিয়ামি ফিস সাফার ফাহাল আলাইয়া জুনাহ, যে আমি তো সফরের অবস্থাতেও আমি শক্তি রাখি সিয়াম পালন করার, তো এখন কি আমি এই যে সফর অবস্থায় সিয়াম পালন করব?
হ্যাঁ, আমার কি সফর অবস্থায় সিয়াম পালন করাতে কোনো দোষ আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া রুখসাতুম মিনাল্লাহ, এটা তোমার আল্লাহর পক্ষ থেকে রুখসাত, ছুট আছে, ছাড় আছে। ফামান আখাযা বিহা ফাহাসানুন, যে এই যে এই রুখসাতটা গ্রহণ করলো, সিয়াম থেকে বিরত থাকলো, সেটা ভালো। ওমান আহাব্বা ইয়াসুমা ফালা জুনাহা আলাইহি, কিন্তু যে সিয়াম পালন করতে চায়, সিয়াম পালন করে রাখা করে নেওয়াটা পছন্দ করে, তো তার কোনো দোষ নেই। তা এখানে রুখসাত বলা হলো যে ছাড় আছে, তো ছাড় তো ওই ক্ষেত্রে যেটা ফরজ ওয়াজিব সেটা ওই ক্ষেত্রে ছাড় হয়, আর এমনি তো ছাড় নফল, আপনি ইচ্ছা রাখলেন, ইচ্ছা না রাখলেন, ছাড়। এতে তো বোঝা যাচ্ছে তাহলে যে বর্ণনাকারী হামজা বিন আমর আল আসলামী, ইনি ওই রমজান মাসের সফরের ব্যাপারেই তিনি প্রশ্ন করেছেন, এটাই বোঝা গেল। তো এক কথাই আমরা এতে বুঝলাম যে রমজান অবস্থায় সফর করলে সেটা জায়েজ আছে, সফর অবস্থায় রোজা জায়েজ আছে, রোজা ছাড়াও জায়েজ আছে। এই হাদিস থেকে আরো আমরা স্পষ্ট বুঝতে পারি যে যিনি প্রশ্ন করবেন কোনো মুফতিকে, কোনো আলেমকে, তো তার পূর্ণ অবস্থাটা জানিয়ে দেওয়া উচিত মুফতিকে যে আমি এই অবস্থায় বা এই অবস্থায় এই কাজ করেছি, এই অবস্থায় এই করতে চাই, এগুলা স্পষ্ট করে দেওয়া উচিত যিনি ফতোয়া দিবেন। তার মানে এখান থেকে আরো বোঝা যায় যে এলেমের জন্য এভাবে প্রশ্ন করা যায় যে যাতে আমি আরো বেশি জানতে পারি, আরো যে এটা উত্তমের বিষয় নাকি জায়েজের বিষয়, এগুলো যেন স্পষ্ট হয়ে যায়। এবার আমরা পরবর্তী হাদিস একই বিষয়ে আমরা শুনবো, যেটা একশো নিরানব্বই নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুন্না নুসাফিরু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালাম ইয়াইবু সাইমু আলাল মুফতির ওয়ালাল মুফতিরু আলাস সাইম। হুম হাদিসও বুখারী এবং মুসলিমের। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফর করতাম, কিন্তু আমাদের রোজাদার যারা থাকতো, যারা সায়েম থাকতো, তারা ওই যারা রোজা ভেঙে ফেলতো, রোজা থাকতো না, তাদেরকে দোষারোপ করতেন না। অনুরূপভাবে যারা রোজা ভেঙে ফেলতেন, তারা যারা রোজা রাখতেন তাদেরকেও কোনো দোষারোপ করতেন না। তাহলে এখান থেকে আমরা আর একটা বিষয় জানতে পারলাম। অনুরূপভাবে দুইশো নম্বর হাদিসে এসেছে, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল খারাজনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শাহরি রমাদান ফি হাররিন শাদীদ হাত্তা ইন কানা আহাদুনা হাত্তা ইন কানা আহাদুনা লা ইয়াদাউ ইয়াদাহু আলা রাসিহি ফি মিন শিদ্দাতিল হার ওমা ফিনা সাইমুন ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আব্দুল্লাহ ইবনু রাওয়াহা। হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বর্ণনা করে বলছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রমজান মাসে সফরে ছিলাম বা সফরে বের হলাম। কোন তখন ছিল খুব গরম মৌসুম, খুব কঠিন গরম। হাত্তা ইনকানা আহাদুনা লায়াদাউ ইয়াদাহু আলা রাসিহি, তো মিন শিদ্দাতিল হাররে, প্রখর গরমের কারণে আমাদের অনেকেই কি মাথায় হাত রেখেছিল, আমাদের কেউ কেউ প্রচন্ড গরমের কারণে মাথায় হাত পর্যন্ত রেখেছিল। তো এরপরে ওমা ফি ফিনা সায়েম ইল্লা রাসূলুল্লাহ সাল্লাম, এই গরমে আবার সফরে রমজান এটা ছিল, তো আমাদের মধ্যে কেউ আর আমরা রোজাদার ছিলাম না, রোজা অবস্থায় ছিলাম না, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। তো রাসূলুল্লাহ সাল্লাম আর তার সাথে আব্দুল্লাহ ইবনে রাওয়াহাই রোজা অবস্থায় ছিলেন এই রমজান মাস, আবার গরম, এই এমত অবস্থায়। এই যে আগের হাদিসটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস যে আমরা রমজান ইয়া সফর করতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, তো সফর অবস্থায় কেউ রোজা রাখলে তাকে দোষারোপ করা হতো না, কেউ রোজা ছেড়ে দিলে তাকে দোষারোপ করা হতো না। আর এই হাদিসটি গরমের সময় সবাই রোজা ছেড়ে দিয়েছিল রাসূলুল্লাহ এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ব্যতীত। তো এই দুইটাই হাদিসও আগের হাদিসের মতোই এখানে বোঝা যাচ্ছে সফরের অবস্থায় সিয়াম রাখা জায়েজ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহাও রেখেছেন, এটাই বোঝানো হচ্ছে। তো দুটাই অবস্থায় জায়েজ, দুই অবস্থায় রোজা ছাড়া সফর অবস্থায় আর রোজা ছেড়ে দেওয়া, দুটাই জায়েজ হচ্ছে। আর এটা দলিলের ভিত্তিতে ওলামায়ে কেরাম এই ভিত্তিতে একমত হয়েছেন যে সফর অবস্থায় সিয়াম রাখাও জায়েজ, ছাড়াও জায়েজ। আর এটা আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াত, যে তোমাদের মধ্যে যে কেউ যদি অসুস্থ হয় বা সফর অবস্থায় হয়, তো মূল উদ্দেশ্য যে যদি এমত অবস্থায় সিয়াম পালন না করতে পারে তো পরবর্তীতে সেটা গণনা করে রেখে নিবে যে কয়েকটাতে সে রাখতে পারল না। তো এখান থেকে বোঝা গেল যে এই প্রশস্ততা আছে সিয়াম পালন করা এবং না করা সফর অবস্থায়। তো এখান থেকে শরীয়তের যে মাশাআল্লাহ শরীয়ত যে সহজ সাধ্য পালনীয়, এটাও স্পষ্ট হয়ে গেল এই হুকুমের ফলে। এখন একটা মাসআলা যে মনে মনে করেন যে সফর অবস্থায় সিয়াম রাখাটা দুটাই তো জায়েজ বললাম, দুটাই করা যেতে পারে। এখন সিয়াম সফর অবস্থায় সিয়াম পালন করে ফেলাটা উত্তম হবে নাকি সিয়াম না রাখাটাই উত্তম হবে? দুটোই যেহেতু জায়েজ, তো কোনটা করব আমরা? এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম যেটা সিদ্ধান্ত তারা দিয়ে রেখেছেন সেটা আমরা একটু শুনবো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো এর সফর অবস্থা বিভিন্ন হতে পারে, হ্যাঁ, কঠিন সফর হতে পারে, হালকা সফর হতে পারে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে যেটা ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন সেটা যে যদি সফর কঠিন হয়, যদি সফর সফরের মধ্যে কঠিন আসে, তো এটা সহ্যের বাইরে, এই সফর কঠিন, এমনিতে সাধারণত সফর কঠিন হয়, এরপরে সিয়াম পালন করার কারণে কারো যদি যদি কঠিন হয়ে যায় আর সেটা সহ্যের বাইরে হয়ে যায়, তাহলে এমতো অবস্থায় সিয়াম পালন করা জায়েজ হবে না, তখন হারাম হয়ে যাবে। যদি সফরের কারণে, সফরে যদি সিয়াম রাখার কারণে, রোজা রাখার কারণে যদি কঠিন হয়ে যায়, এটা সহ্যের বাইরে হয়ে যায়, তাহলে তখন তখন তার জন্য সিয়াম পালন করা হারাম। কারণ যে একটা হাদিস পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ আমরা উল্লেখ করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন যে একটা ভিড়, ভিড় কারণ কি, যে একজন সিয়াম পালন করে বেহুশে পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে। তো তো এমত অবস্থায় তিনি জানার পরে বলছেন লাইসা মিনাল বিররি আস-সিয়ামু ফিস সাফার, যে আচ্ছা সফর অবস্থায় সিয়ামে কোনো নেকি নেই, মানে ওই ব্যক্তির দিকে লক্ষ্য করে এটাই তিনি বলেছিলেন। তাহলে যদি খুব কঠিন হয়ে যায় যেটা সহ্যের বাইরে, যেমন সহ্য করতে না পেরে তাকে নিয়ে মানুষ ভিড়ে আচ্ছন্ন বা বেহুশ হয়ে গেছিল, হয়তো পানি ঢালাঢালি করছে, তাহলে বোঝা গেল এতে হারাম, এরকম যদি অবস্থা হয়। এর এর দ্বিতীয় অবস্থা এরকম হতে কঠিন লাগছে তার সফর অবস্থায় সিয়াম পালন করাতে তার কষ্ট হচ্ছে, কিন্তু সেটা সহ্যের মধ্যে রয়েছে, সহ্য করতে পারছে, তাহলে এ এমতো অবস্থায় তার সিয়াম ছেড়ে দেওয়াই ভালো। এমতো অবস্থাতেও তার সিয়াম ছেড়ে দেওয়াটাই, রোজা ছেড়ে দেওয়াটাই ভালো, যেহেতু কষ্ট, অতিরিক্ত কষ্ট হচ্ছে সফরের কারণে রোজা রাখাতে। তৃতীয় অবস্থা এমন হতে পারে সমান সমান, হ্যাঁ, যে রোজা রাখার ফলে তার কষ্ট হচ্ছে না বা তার আরামও লাগছে না, যদি অবস্থা যদি সমান সমান হয়, হ্যাঁ, তাহলে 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 এই অবস্থায় কি করতে পারবে? বা সহজ বা সফর অবস্থায় তার রোজা রাখাতে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে, এরকম যদি হয়, স্থায়ী অবস্থার চেয়ে স্থান নিজের বাড়ায় বাড়িতে থাকার অবস্থার চেয়ে সফরে তার যদি সহজ মনে হয়, তাহলে কি কিরকম তার হুকুম কি হতে পারে? এখানে দুই দুইটা মত, দুইটা মতে আমলযোগ্য দেখা যাচ্ছে। সেটা হচ্ছে কি যে যে এটা ছেড়ে দেওয়াই ভালো, এমতো অবস্থাতেও সিয়াম ছেড়ে দেওয়াই ভালো। হ্যাঁ, এটা ইমাম আহমদ বিন হাম্বালের দিকে নিসবত করা মত। আর এটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াও পোষণ করেছেন এবং শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই মত পোষণ করেছেন যে সফর অবস্থায় যে রুখসাত গ্রহণ করে ছেড়ে দেওয়াটাই ভালো, সিয়াম না পালন করাটাই ভালো। দ্বিতীয় মত হচ্ছে যে সিয়াম রেখে নেওয়াটাই উত্তম। কেউ বললেন যে সিয়াম ছেড়ে দেওয়াটাই ভালো, এই রুখসাত আল্লাহর পক্ষ থেকে ছাড়টা নিয়ে নেওয়াটাই ভালো, যদিও সহজ হয় সফরে, সফরের কারণে বা সফর অবস্থায়। তো তারা বলছেন যে রুখসাত গ্রহণ করা করে এটাই উত্তম। আর কেউ বলছেন যে না, হ্যাঁ, এটা সিয়াম পালন করে নেওয়াটাই উত্তম যদি সহজ সাধ্য হয়, সফরে কোনো অসুবিধা দেখা না দেয় বরং সহজ লাগে, তাহলে এটা জামহুর উলামায়ে কেরামের মত, অধিকাংশের মত। আর এটাকে শেখ মোহাম্মদ উসাইমিনও এটা গ্রহণ করেছেন। আর গ্রহণ করার কারণও তারা দর্শিয়েছেন, সেটা হচ্ছে কি যে দ্রুত এটা আমার থেকে এটা নেমে গেল, এই আল্লাহ ফরজ করা সিয়াম আমার মাথা থেকে নেমে গেল, এটা একটা কারণ হতে পারে। আর আমি রমজান মাস পেয়ে গেলাম, আমি রমজান এই সময় না রাখলে অন্য মাসে আমি সিয়াম পালন করব, তো অন্য মাসের চেয়ে রমজান হচ্ছে উত্তম মাস, উত্তম মাসে আমার এই সিয়ামটা আদায় হয়ে গেল। কারণ দর্শিয়েছেন যে এটা মানুষের সাথে সিয়াম পালন করে নেওয়া, জামা জামাতে পরিবারের সাথে সিয়াম পালন করাটা অবশ্য সহজসাধ্য, একাকী সিয়াম পালন করার চেয়ে এটাও হয়ে যায়। আর তৃতীয় চতুর্থ কারণ এটাও হতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থাতেও সিয়াম পালন করেছেন, যেমনটি এর আগের হাদিস দেখলাম যে তিনি গরম অবস্থাতেও সফররত সবাই সিয়াম ভেঙে ফেলেছিলেন, তিনি আর ইবনু রাওয়াহা, হ্যাঁ তিনি এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সিয়াম পালন করেছিলেন, তাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আছে। সেই হিসেবে এটাকেও অনেকে উত্তম বলেছেন যে সফর অবস্থাতে যদি সহজসাধ্য হয়, কোনো সমস্যা না হয়, তাহলে সিয়াম পালন করে নেওয়াটাই ভালো। তো আল্লাহু আলাম। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।